আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে কথা বলবো মালয়েশিয়া নিয়ে। তার আগে আমি আমাদের অফিসের যে চলমান কাজগুলো, এগুলোর একটু আপডেট আপনাদেরকে দিয়ে নিই। আমাদের অফিসে আজকে একটা কাজ ঢুকছে কাতারের 5 স্টার এবং 3 স্টার হোটেলের রুম বয়। শিক্ষিত, সুদর্শন, উঁচা লম্বা, সুন্দর ফর্সা, এরকম যারা আছেন তারা আমাকে একটু যোগাযোগ করবেন। আপনার 1600 রিয়াল বেতন, 1600 রিয়াল বেতন, 10 ঘন্টা ডিউটি, 2 ঘন্টা ওভারটাইম। আর ক্লিনার আছে 1000 বেতন, 300 খাবার। ক্লিনারদের জন্য খুব একটা পড়াশোনার দরকার নাই। আর ইরাকের কাজ তো আগেই বলছি, ইরাকের কাজ আছে। এছাড়া কুয়েতের ওয়ান ফ্যাসিলিটিস ম্যানেজমেন্ট, এটার ইন্টারভিউ 20, 21, 22 তারিখ। এবং আপনার হচ্ছে নতুন আরেকটা কাজ ঢুকছে কুয়েতের বাইক ড্রাইভার বা বাইক রাইডার, যাদের বাইক চালানোর লাইসেন্স আছে এবং মোটামুটি একটু ভালো ম্যাপ বুঝেন বা আপনার ডেলিভারি দিতে গেলে যে ম্যাপিং বুঝতে হয়, এগুলো যারা বুঝেন তারা একটু আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। হোয়াটসঅ্যাপে ছাড়া আমাকে কেউ ফোন দিয়েন না, আমি একটু ব্যস্ত থাকি এই কারণে। হোয়াটসঅ্যাপে যখনই মেসেজ দেবেন আমি আপনাকে অফিসের অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা অফিসে চলে আসবেন। এছাড়া কাজ আছে হলো রাশিয়ার গার্মেন্টস অপারেটর, যারা গার্মেন্টসের কাজ জানেন, রাশিয়া যাবেন, তারা হচ্ছে আমার সাথে একটু যোগাযোগ করবেন। রাশিয়ার কাজ আছে গার্মেন্টস অপারেটর। গার্মেন্টস অপারেটর অবশ্যই অপারেটরের কাজের ভিডিও লাগবে প্লেন মেশিনে, সেই সাথে আপনি যে গার্মেন্টসের চাকরি করেন সেটার হচ্ছে আপনার কি বলে আইডি কার্ড এবং আপনার হাজিরা কার্ডের ফটোকপি, এগুলো লাগে। তো এই কাজগুলো আছে। তো যাই হোক, এগুলো আপডেট দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে মালয়েশিয়াতে আসি। যারা মালয়েশিয়ার জন্য দীর্ঘদিন যাবত অপেক্ষা করছেন, এখনও পর্যন্ত মালয়েশিয়ার কাজ শুরু হয় নাই বা আমরা করতে পারি নাই, এটা আমরা যারা ব্যর্থতা, আমরা যারা ব্যবসা করি আমাদের ব্যর্থতা এবং আমাদের সরকারেরও ব্যর্থতা। তো যাই হোক, আমরা আমাদের সরকার এবং আমাদের যারা ব্যবসায়ী আছেন তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বাজারটা ওপেন করার জন্য এবং দ্রুত কার্যক্রম শুরু করার জন্য। তো ইতিমধ্যে আপনারা জানেন যে আজকে 17 তারিখ, আজকে 17 তারিখ, আজকে থেকে মালয়েশিয়ার কোম্পানিগুলোকে হচ্ছে কোটা অনুমোদন বা অ্যাপ্রুভাল যেটা, সেটা আনুষ্ঠানিকভাবে মালয়েশিয়া সরকার দিচ্ছে। তো অ্যাপ্রুভালটা কি? অ্যাপ্রুভাল হচ্ছে মালয়েশিয়াতে একজন কর্মী যাওয়ার জন্য সরকারের তরফ থেকে যে ডিমান্ড সংগ্রহ করতে হয় বা সরকারের তরফ থেকে যে অনুমোদন নিতে হয় কর্মী নেওয়ার জন্য, সেটাকে অ্যাপ্রুভাল বলে। অ্যাপ্রুভাল হওয়ার পরে কোম্পানি হচ্ছে লেভি দেয় গভর্নমেন্টকে, যে কর্মী নিয়োগের জন্য যে ফি আছে সেই ফিটা জমা দেয়। তারপরে হচ্ছে যখন আমাদের মেডিকেল শুরু হয়ে যাবে তখন কোম্পানিগুলো হচ্ছে বিভিন্ন লাইসেন্সের নামে, যে যেই কোম্পানির কার্ড সংগ্রহ করবে তার নামে হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নি দিবে এবং ডিমান্ড করবে, তারপরে অ্যাটাস্টেশন করবে। অ্যাটাস্টেশন ছাড়া হচ্ছে ম্যান পাওয়ার করার কোনো সুযোগ নাই।
তো যারা মালয়েশিয়া যাবেন, আশা ছেড়ে দিছেন, হতাশ নিরাশ হয়ে গেছেন, তাদেরকে বলবো, যেহেতু সরকারি কাজ, দুইটা দেশের গভর্নমেন্টের কাজ, আপনি আমি ইচ্ছা করলে হচ্ছে কাজটা শুরু করতে পারবো না যতক্ষণ মতো সরকার শুরু না করবে। তবে ইতিমধ্যে যেহেতু কোটা অনুমোদন শুরু হয়ে গেছে, আপনারা নিরাশ হওয়ার কোনো কারণ নাই। এই বছরের মধ্যেই ইনশাল্লাহ কার্যক্রম শুরু হচ্ছে এবং আশা করতেছি আগামী মাসের প্রথম দিকে আমরা ভালো সুখবর, মেডিকেলের ব্যাপারে চূড়ান্ত একটা সুখবর চলে আসবে। এবং এই যারা যে সমস্ত কর্মী টিকিটের জন্য যারা যেতে পারেন নাই, তাদের মেবি 20 তারিখ থেকে মেডিকেল শুরু হওয়ার সম্ভাবনা আছে। এটা হলো পুরাতন কর্মীদের জন্য। আর নতুন কর্মীদের জন্য আশা করি 1 তারিখ থেকে কার্যক্রম ইনশাল্লাহ শুরু হবে। আর মালয়েশিয়াতে কোন কোন কাজের লোক নিবে, কোন কোন কাজের লোক নিবে, এটা অনেকবার বলছি, এটা অনেকবার বলে দিছি যে এখানে সুন্দর করে লেখা আছে, এখানে সুন্দর করে লেখা আছে। এটা যদিও বাংলায়, আমি আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে মালয়েশিয়ার ইমিগ্রেশনের যে পেপারসগুলো দিছে এগুলো ইউটিউব চ্যানেলে আপলোড করে দিব পোস্ট আকারে, সেগুলো আপনারা পড়ে নেবেন কোন কোন খাতে হচ্ছে আপনার কর্মী নিয়োগের জন্য হচ্ছে সরকার অনুমোদন দিচ্ছে। আগেই বলে দিছি যে 13 থেকে 14টা সেক্টরে তারা কর্মী নেবে। এর মধ্যে plantation, agriculture, construction, factory, restaurant, super shop, petrol pump থেকে শুরু করে জমি, গুদাম ইত্যাদি ইত্যাদি মিলাইয়া 13টা সেক্টরে বা 14টা সেক্টরে তারা কর্মী নেবে। তো এগুলোর আজকে থেকে আপনার সরকারিভাবে হচ্ছে ডিক্লারেশন দিয়ে হচ্ছে আপনার কি অ্যাপ্রুভাল দিচ্ছে। আর আরেকটা জিনিস হলো যে আপনারা জানেন যে মালয়েশিয়াতে কর্মী পাঠানোর যে ফি, এটা নিয়ে হচ্ছে আপনার একটা জটিলতা তৈরি হয়ে আছে, যেখানে এখানে বিতর্কিত বিষয় আছে, আমি সেগুলো নিয়ে কথা বলবো না, কারণ হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে কথা বললেও দোষের। আমাদের তো বাংলাদেশ, এখানে অনেক সময় সত্যি কথা বললে অনেক দোষের কিছু হয়ে যায়। তো সেই এতটা গভীরে যাব না, এতটা গভীরে যাওয়ার দরকার নাই, শুধু এতটুকুই বলবো, 15 তারিখ, গত এই চলতি মাসের 15 তারিখে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা চিঠি বা একটা লেটার ইস্যু করছে যারা লাইসেন্স মালিক তাদেরকে। চিঠিটা ইস্যু করার কারণ হলো এইটা, আমি আপনাদেরকে চিঠির যে লেখাটা সেটা পড়ে শোনাচ্ছি। যে সভা হয়েছে সেই সভার মধ্যে যে আপনার সিদ্ধান্ত হয়েছে সেটার ব্যাপারে একটা মিটিংও হবে। সেই মিটিংটা আজকে 17 তারিখে, আজকে মিটিংটা চলমান, কিন্তু এই লেটারটা ইস্যু হয়েছে 15 তারিখে। তো এখানে বলা হয়েছে, মালয়েশিয়া কর্মী প্রেরণের ক্ষেত্রে অভিবাসন ব্যয় পুনর্নির্ধারণের লক্ষ্যে মন্ত্রণালয় কর্তৃক গঠিত কমিটির চূড়ান্ত সভা আগামী 17 সেপ্টেম্বর 2015 তারিখ বেলা 2টা 30 মিনিট মহাপরিচালক গ্রেড 1 বিএমইটি মহোদয়ের সভাপতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হইবে। অর্থাৎ এই যে কর্মী পাঠানো নিয়ে যে হচ্ছে আপনার এই যে কেউ বলে 79,000, কেউ বলে 78,000, কেউ বলে 1.5 লাখ, কেউ বলে 1,52,000, এই যে একটা প্রবলেম, এটা নিয়ে হচ্ছে আজকে একটা মিটিং হচ্ছে।
তো যদি মালয়েশিয়াতে কর্মী না যায়, তাহলে মালয়েশিয়া সরকার অ্যাপ্রুভাল কেন দিচ্ছে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আরেকটা প্রশ্ন হচ্ছে, যদি বাংলাদেশ সরকার কর্মী নিয়োগের অনুমোদন না দেয়, তাহলে এই যে চিঠিটা ইস্যু করলো এবং আজকে যে মিটিং হচ্ছে, এটা কেন হচ্ছে? এইটা কেন হচ্ছে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারাই উত্তর দিন। তা আমি শুধু আমার কর্মী বন্ধুদেরকে, যারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, ভরসা রাখছেন আমার প্রতি এখনও পর্যন্ত, আপনাদেরকে আমি বলবো যে আপনারা একেবারে টেনশন ফ্রি থাকেন। মালয়েশিয়ার শ্রমবাজার ইতিমধ্যেই খুলে যাচ্ছে ইনশাল্লাহ। সব কার্যক্রম তো চলছেই, এখন জাস্ট মেডিকেলের ডিক্লারেশনটা বাকি, যে অমুক দিন থেকে মেডিকেল, এটা ছাড়া আর কোনো কিছু, কোনো জটিলতা নাই, সব কিছুই ঠিক আছে। কয়টা লাইসেন্স কাজ করবে, কি আসা বেশি, এগুলো মোটামুটি আমার কাছে ইনফরমেশন আছে, কিন্তু সেগুলো আপনাদেরকে দিতে চাচ্ছি না, কারণ সেটা নিয়ে আমাদের হেডেক নাই। যারা প্রসেসিং করবে করুক, আমরা কাজ সংগ্রহ করব। পাওয়ার অফ অ্যাটর্নি আমার কাছে, আমার পাওয়ার অফ অ্যাটর্নি যে লাইসেন্সে কাজ ঢুকবে ওনাকে নিয়ে আমি শো করবো যে আমার কাজ আপনার এখানে ঢুকছে, এই যে বই, আমাকে মেডিকেল স্লিপ দেন, আমার ভিসা ইস্যু করে দেন, উনি দিবে। ওনার প্রসেসিং ফি উনি নেবে, তাতে আমার কোনো কিছু সমস্যা নাই বা কর্মীর কোনো প্রবলেম নাই। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো, আপনারা একেবারে নিরাশ হয়ে যারা পড়ছেন যে মালয়েশিয়া যেতে পারবো না, মালয়েশিয়া 26 সালের আগে খুলবো না, যারা বলেন যে 26 সালের আগে খুলবো না, তাদেরকে বলবো ওয়েট করেন, সময় সময় কথা বলবে। আপনাদের এই প্রশ্নের উত্তর সময় মতো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আমার সাথে আছেন, আশা করি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা নিরাশও হবেন না, হতাশও হবেন না, দিন শেষে ইনশাল্লাহ আপনারাই বিজয়ী হবেন এবং আপনারাই অট্ট হাসি হাসবেন আল্লাহর রহমতে। কিন্তু একটু সময়ের ব্যাপার, আর সময়টা যেহেতু অনেক সময় পার হয়ে গেছে, সেই জন্য আপনাদের অনেকের মন ভেঙে গেছে। এই জন্য আমি বুঝতে পারি, যেহেতু আমরা ব্যবসা করি, আমাদের অনেক ইনভেস্ট করা আছে। আপনারা যারা মনে করেন যে একটা পাসপোর্ট জমা দিয়ে দিলে ভিসা হয়ে গেল, না ভাই, এখানে ভিতরে অনেক কথা আছে যেগুলো আমি এই চ্যানেলে বলতে চাই না, এই চ্যানেলে বলাও যায় না। এগুলো জানার জন্য অফিসে আইসেন, শেয়ার করব। তাইলে হচ্ছে আমরা যে কতটা কষ্টে আছি, যারা ব্যবসায়ী, আমরা কি পরিমাণ টেনশনে আছি, আমাদের কি পরিমাণ প্যারা নিতে হয়, যন্ত্রণা নিতে হয়, এটা আপনাদের সাথে শেয়ার করব। যা বা আমার মতো ব্যবসায়ী যারা আছেন, যারা বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করেন, তারা জানেন যে একটা ডিমান্ড লেটার সংগ্রহ করতে কি কি মধু দিতে হয়। মধু ছাড়া যেমন মৌমাছি আসে না, তেমন ডিমান্ড লেটারগুলো অটোমেটিক হেঁটে হেঁটে আমাদের কাছে আসে না। হেঁটে হেঁটে যদি আসে সেটা বোয়েসেলে যায়, সরকারি প্রতিষ্ঠানে হেঁটে হেঁটে যায়, সেই প্রতিষ্ঠানে হচ্ছে ডিমান্ডও দেওয়া হয়, কর্মী প্রেরণের জন্য সকল খরচ দেওয়া হয়, প্লাস হচ্ছে আপনার প্রসেসিং ফিও দেওয়া হয়। কিন্তু আমাদের বেলায় উল্টাটা, সহজে বুঝা নেন, আমাদের বেলায় টোটালি উল্টাটা। আমরা যারা ব্যবসা করি অনেকে অনেক কথা বলে না, আমি বলি। আর এই কারণে অনেক গালি খাইছি, অনেক হুমকি খাইছি, ধমকি খাইছি, মিনিস্ট্রি থেকে অনেকে অনেক রকমের কথাবার্তা বলছে। কিন্তু দিন শেষে কথা হইলো, সত্যি কথা বলতে দোষের কি ভাই? আপনারা কাগজপত্র দেখাচ্ছেন একটা, হচ্ছে আরেকটা।
কাগজপত্রে একটা আছে কিন্তু হচ্ছে তার উল্টাটা। তো সত্য কথাটা আমাদের যারা লাইসেন্স মালিক, যারা আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলবো যে আপনাদের সৎ সাহসের অভাব আছে। আপনারা সৎ সাহস নিয়ে একটু কথা বলা শিখেন। আপনি যখন ইনভেস্ট করেন তখন আপনি একটু কথা বলাটা শিখেন। সৎ সাহস যদি থাকে তাহলে মার্কেটে টিকে থাকতে পারবেন। তা নাহলে এখন যে ধরনের টানা হ্যাচড়া আমাদেরকে নিয়ে চলতেছে, লাইসেন্স মালিক নিয়ে চলতেছে, ওদের ভবিষ্যতে লাইসেন্স টাইসেন্স ফালাইয়া রেখে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। কারণ এই কষ্টটা লাইসেন্স মালিকরা বুঝে। আমরা যারা বেসরকারি খাতে কর্মী পাঠাই, সবচেয়ে বড় অবদান আমাদের। আমরা কি পরিমাণ কর্মী পাঠাইছি, দেশে কি পরিমাণ বৈদেশিক মুদ্রার আসে, এই অবদান সম্পূর্ণই হচ্ছে বেসরকারি যে লাইসেন্স মালিক তাদের অবদান। এটা অস্বীকার করার কোনো ওয়ে নাই। কিন্তু অনেকে এটা স্বীকার করে না, অনেকেই হচ্ছে আমাদেরকে হয়রানি করার চেষ্টা করেন। আমি বলবো যে হয়রানি বন্ধ করেন। হয়রানি বন্ধ করে বাংলাদেশের হিউজ পরিমাণ শিক্ষিত বেকার যুবক আছে, এগুলো হচ্ছে বাজার উন্মুক্ত করে দেন, কর্মী যাক, কর্মী যাক, কর্মীরা কাজ করুক, দেশে রেমিটেন্স আসুক, বেকার মানুষের সমস্যার সমাধান হোক, তারা কর্ম করুক, তাদের পরিবার নিয়ে বাঁচুক। মানুষ যখন বেকার থাকবে তখন চোর, চামার, ডাকাত, গুন্ডা, বদমাশ এগুলো বাড়বে, কারণ কাজ নাই তো কি করবে। আর যখন কর্মসংস্থান থাকবে, মানুষ যখন কর্মের মধ্যে থাকবে, আপনি যখন কাজের মধ্যে থাকবেন, আপনি কাজের বাইরে এগুলো করার সময় পাবেন না, আপনি কাজ নিয়ে ব্যস্ত। এখন আমাদের প্রবলেম হচ্ছে আমরা আমাদের বেকার যে যুব সমাজ আছে তাদেরকে আমরা কাজ দিতে পারি না। এটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। আর এই ব্যর্থতার দায়ভার রাষ্ট্রের, এই ব্যর্থতার কিছু দায়ভার হচ্ছে এই গার্জিয়ানের। গার্জিয়ানের বলবো এই কারণে যে গার্জিয়ানরা হচ্ছে আপনার সন্তানকে শুধু পড়ালেখা শেখান, আপনার সন্তানকে পড়ালেখা শিখান, কিন্তু আপনার সন্তানকে পাশাপাশি কাজও শেখান। হাতের কাজ না শিখলে আপনার সন্তান, অনেকেই সন্তান নিয়ে আসেন যে আমার ছেলেরে বিদেশ পাঠিয়ে দেন, দৌড়াই এসে রেস্টুরেন্টের ভিসা দেন। আপনার ছেলে রেস্টুরেন্টের ভিসা ইংরেজি জানে, ইংরেজিতে কথা বলা জানে, মাতৃভাষা ছাড়া কিছুই শিখান নাই তারে, অথচ আইসা চাচ্ছেন রেস্টুরেন্টের ভিসা, আইসা চাচ্ছেন সুপার শপের ভিসা। আগে নিজেকে ওইভাবে তৈরি করেন, তারপরে হচ্ছে সেই যোগ্যতা অনুযায়ী সেই কাজটা আপনি চান। আপনি হাতের কাজ শিখেন, রড মিস্ত্রি, রাজমিস্ত্রি, শাটারিং কার্পেন্টার, টাইলস মিস্ত্রি, ওয়েল্ডার, প্লাম্বার, এই ইলেকট্রিশিয়ান, এই ধরনের অনেক কাজ আছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সরকার হচ্ছে আপনার যুব উন্নয়ন কেন্দ্র করে দিছে, যেখানে কাজ শেখানো হয় বিনা পয়সায়, প্লাস সরকার একটা হচ্ছে ভাতা দেয়, সরকার একটা ভাতা দেয় কাজ শিখলে, যাতায়াত গাড়ি ভাড়া পর্যন্ত দেয়। আপনার সন্তান চায়ের দোকানে বসে আড্ডা মারে, আপনি ওইখানে পাঠান, ওর ওইখানে ভর্তি করে দেন, ও কাজ শিখুক, স্কিল হয়ে বেরিয়ে আসুক। স্কিল হয়ে তখন বেরিয়ে আসবে, ওর যেতে বিদেশ যেতে পয়সা লাগবে কম, বেতন পাবে বেশি, ও থাকবে ভালো, সেটা তো করেন না। গার্জিয়ানরা এগুলো করেন, এগুলো কাজ শিখান, আপনার সন্তানের কাজ শিখান, আপনার সন্তান স্কিল হয়ে বিদেশ যাক, ভালো থাকবে, ওর ভবিষ্যৎ ভালো হবে। ও যখন কাজ শিখবে, বিদেশে কাজ নাই দেশেও কাজ করলে ও ভালো পয়সা রোজগার করবে। আপনার সন্তানরা শুধু আপনার এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষা যেটা, এতগুলো ফাইল নিয়ে পকেটে পকেটে ঘুরে আর জায়গা জায়গায় চাকরির জন্য দৌড়ায়, চাকরি নেই। এগুলো করেন না। সন্তানকে স্কিল শেখান, কাজ শেখান। তাহলে হচ্ছে আপনি আপনার সন্তান যখন পড়াশোনা করে চাকরি পায় না, আপনার মাথার বোঝা, টেনশন, এই টেনশন আপনার করতে হবে না যখন ও কাজ শিখবে। তো যাই হোক, আমি বলবো যে মালয়েশিয়ার কর্মী বন্ধুরা একেবারে টেনশন ফ্রি থাকেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ইনশাল্লাহ সুখবর দিব। আর আমি একটা কথা বলছিলাম যে আমি যে নিউজগুলো আপনাদেরকে দিব, এটা আমার আগে কেউ দিতে পারবে না, আমার আগে আপনাদেরকে ভালো কোনো খবর দিতে পারবে না কেউ, বিশেষ করে মালয়েশিয়ার ব্যাপারে। আর মালয়েশিয়ার অনেকে দেখছি যে টেস্ট মেডিকেল, অনেকে আমার ফোনও দিচ্ছে, আজকেও একজন কুমিল্লা থেকে ফোন দিছে যে আমাদের এলাকায় টেস্ট মেডিকেল করাইছে, টাকাও জমা নিছে। আমি আপনাদের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ করব, মালয়েশিয়ার কোনো মেডিকেল শুরু হয় নাই, মালয়েশিয়ার কোনো মেডিকেল শুরু হয় নাই, কেউ মালয়েশিয়ার জন্য কোনো অর্থনৈতিক লেনদেনে যাবেন না। আপনাদের যদি কোনো পছন্দের এজেন্সি থাকে সেখানে যায় পাসপোর্ট জমা দিতে পারেন, টাকা দিবেন না। আর আমাদের অফিসে আমরা ভিসা অনলাইন হওয়ার আগ পর্যন্ত কোনো দেশের জন্যই আমি কোনো অ্যাডভান্স টাকা পয়সা কারো কাছে নেইও নাই, চাইও না এবং চাইবো না। কারণ আমরা ইনভেস্ট করে কাজ করি, আমাদের যাত্রীর কাছ থেকে পয়সা নিয়ে ভিসা কেনার দরকার নেই। আমাদের আল্লাহ পাক অ্যাবিলিটি দিছে, সেই অ্যাবিলিটির মধ্যে যতটুকু আছে ততটুকুই কাজ করব, ওইভাবে কাজ করে আগায় যাব। আমি কর্মী বন্ধুদেরকে বলবো যে আপনারা কেউ অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিয়ে বিপদে পড়ার দরকার নাই, বিপদে পড়বেন না। মালয়েশিয়ার মেডিকেল এখনও শুরু হয় নাই, যখন শুরু হবে আপনারা জেনে যাবেন। তবে এই মাসের মধ্যে মেডিকেল শুরু হওয়ার, নতুন কর্মীদের জন্য মেডিকেল শুরু হওয়ার সম্ভাবনা নাই। যদি যখনই শুরু হয়, যদিও শুরু হয় আগামী মাস থেকে ইনশাল্লাহ, আগামী মাসের প্রথম দিক থেকে হয়তো একটা ফায়সলা হতে পারে, যদি আল্লাহ পাক সব কিছু ঠিকঠাক রাখে, সব কিছু ঠিকঠাক চলে। তা যাই হোক, আজকে যতটুকু ইনফরমেশন আমার দেওয়ার আমি অতটুকু আপনাদেরকে দিলাম। মিনিস্ট্রির যে চিঠি সেটা আপনাদেরকে পড়ে শোনাইলাম, মালয়েশিয়ার যে আজকে থেকে কোটা অ্যাপ্রুভাল আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে সেটাও আপনাদেরকে পড়ে শোনাইলাম। আমি ইউটিউব চ্যানেলে এই সবগুলো চিঠি দিয়ে দিব, এগুলো আপনারা পড়ে নেবেন। আর আমাকে যারা ডিরেক্ট ফোন দেন, আমি সবসময় বলি আমাকে ডিরেক্ট ফোন দেওয়ার দরকার নাই, হোয়াটসঅ্যাপে নক দিবেন, গ্রুপে অ্যাড করে দিব। যখন যে কাজ আসে আপনি বাড়িতে বসে কাজের সার্কুলার পেয়ে যাবেন যে আমাদের অফিসে কোন কাজ চলছে, কোন কাজ আছে। আর যেই সমস্ত কোম্পানিতে যাওয়ার পরে কর্মী কাজ পায় না, বেতন পায় না, আকামা পায় না, কোম্পানি পায় না, আমি ওই কোম্পানিতে কর্মী পাঠাই না, আমি ওই কোম্পানিতে কর্মী পাঠাই না, সেটা যেই দেশেই হোক। আমার কর্মী যখন বিদেশ যাবে তার কাজ পাইতে হবে, তাকে যে বেতন বলছি সেটা পাইতে হবে, তাকে যে কাজ বলছি সেটা পাইতে হবে, এই কমিটমেন্টটা ঠিক রাখতে হবে। আদারওয়াইজ আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো সার্কুলার দিই না।
তো যাই হোক, আজকে ধৈর্য সহকারে যারা আমার ভিডিও দেখছেন, আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ধৈর্য ধরবেন। আর যে সমস্ত কাজগুলো আমরা আগে বলছি, এই ধরনের স্কিল যারা থাকেন আমার সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন সরাসরি অফিসে এসে, ঠিক আছে? আজকে ভালো থাকেন সবাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনাদের মনের আশা পূরণ করুক আল্লাহ। আর মালয়েশিয়া শুরু হলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে হিউজ পরিমাণ কাজ আছে। কি কি কোম্পানির কাজ আছে ডিক্লারেশন দেয় নাই, নাম বলি নেই, বলবো না, ডিক্লারেশন দেখ, তারপর ইনশাল্লাহ নাম সহ আসবো, দেখবো আল্লাহর রহমতে কে কয়টা মালয়েশিয়ার কর্মী ইনশাল্লাহ প্রেরণ করতে পারে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।